এমপি তামিম সরকার, পর্ব সংখ্যা ৮। লিখেছেন কাফাতুন নেছা কবিতা। তামিম নিজের পাঞ্জাবির হাতা উপরে উঠাতে থাকে আর সুভার ভয় আরো বাড়তে থাকে। তামিম সুভার মুখের কাছে নিজের মুখ আনতে সুভা চোখ বন্ধ করে নেয়। চোখ বন্ধ করতে সুভার দু চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। তামিমের সেদিকে কোনো ধ্যান নেই, তার রাগের কাছে কোনো কিছু ম্যাটার করে না। তামিম সুভার ঠোঁট ছুঁই ছুঁই সামান্য একটু গ্যাপ। আস্তাগফিরুল্লাহ। তামিম হুট করে উঠে দাঁড়ায় এবং সুভার পাশে হেলান দিয়ে বসে। তামিম উঠে দাঁড়াতেই সুভা একটু একটু করে চোখ খুলে। বিয়ের আগে এত কাছে আসলে গুনাহ হয় সুভা। সুভা চোখ পাকিয়ে তামিমের দিকে তাকায়। একটু আগে তো তামিম নিজে সুভাকে জোর করতে যাচ্ছিল, আর এখন এমন ভাবে বলছে যেন সুভা নিজে তামিমের কাছে এসেছে। যাতে মাতাল তালে ঠিক লোকদের মতো ভয়ঙ্কর লোক মনে হয় না দুনিয়াতে কেউ আছে। এরা নিজের জাত ঠিক রাখে, আবার ভর সন্ধ্যায় মাতালো হয়। তামিম উঠে সুভাকে দাঁড় করায় এবং তাকে নিয়ে সোফাতে বসায়। সুভা মুখ গোমড়া করে বসে থাকে। তামিম কিছু বলার আগে সুভা খুব শক্তভাবে তামিমের দিকে। আপনি অনেক ভয়ঙ্কর তামিম। সুভার কথা শুনে তামিম হেসে ওঠে আর সুভার বাহু ধরে তাকে নিচের দিকে ঘুরিয়ে নেয়। তামিম নিজের হাতে সুভার চোখের পানি মুছে দেয়। আমার ভালোবাসা এর থেকেও ভয়ঙ্কর সুভা। তামিম সুভার চোখ ঠিক করতে করতে বলেন, তোমার উচিত হয়নি আমার চোখের পড়া। প্রেমিকা হয়েছে তাতেই এই অবস্থা, বউ হইলে কেমনে সামলাবা আমাকে? আমার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করবেন তামিম? সুভার কথা তামিমের কান অব্দি যেতেই তার মস্তিষ্কের রগগুলো আবার জেগে ওঠে। কিছুক্ষণের জন্য চুপচাপ হয়ে যায় তামিম। তার চোয়াল এতটাই শক্ত যে যে কোনো সময় সুভাকে গিলে খেতে প্রস্তুত। তামিম উঠে চোখ বন্ধ করে উল্টো দিকে ফিরে। বাড়ি যাও সুভা। তামিম তার লোক দ্বারা সুভাকে বাড়ি পাঠিয়ে দেয় আর নিজের চেয়ারে গা এলিয়ে বসে। বেশ অনেকক্ষণ তামিম চুপচাপ বসে থাকে, যতক্ষণ না সুভাকে বাড়ি পৌঁছে দিয়ে তার লোকেরা তাকে ইনফর্ম করছে। সুভা বাড়ি যাওয়ার সাথে সাথে তার লোকেরা তাকে জানিয়ে দেয় যে সুভা সাবধানে বাড়ি পৌঁছে গেছে। তামিম তার চেয়ারে খুব আরাম করে বসে সিগারেট ধরিয়ে ধোঁয়া উড়াতে থাকে। মাহির, জি ভাই, ব্যবস্থা কর। ওকে ভাই। সুভা বাড়ি আসতেই তার মা বাবা হাজারটি প্রশ্নের তীর ছুড়ে দেয় তার দিকে। সুভা হিসেবে এখন অভ্যস্ত, কিন্তু মাঝে মাঝে নিজেকে নর্দমার নোংরা কীটের মতো মনে হয় সুভার। বাবা মা এখন একজন সন্তানকে অন্য চোখে দেখা শুরু করে, তখন তার জন্য পুরো পৃথিবীটা কালো অন্ধকারে ভেসে যায়। সুভা নিজের রুমে এসে দরজা বন্ধ করে কান্নায় ভেঙে পড়ে। এভাবে কি একজন মানুষের জীবন চলে? এমনকি কেউ নেই যে তাকে এমপি তামিম সরকারের হাত থেকে রক্ষা করবে। সুভার পক্ষে লড়াই করা সহজ নয়। একজন এমপির বিরুদ্ধে লড়াই করলেও প্রধানমন্ত্রীর ছেলের বিরুদ্ধে কিভাবে লড়াই করা যায়? তামিমের 2 সেকেন্ডও লাগবে না তাকে এবং তার পরিবারকে পৃথিবীর ম্যাপ থেকে গায়েব করতে। আজকাল সততা টাকার নোটের ভারীতে চাপা পড়ে যায়। বলা সহজ প্রতিবাদী হয়ে লড়াই করো, কিন্তু যে দেশের মন্ত্রীর হাত রাঙানো, যে দেশে আপনি প্রতিবাদী হয়ে ঠিক কতদিন বাঁচবেন, এটা বলাই বাহুল্য। সুভা তার পরিবারের কথা ভেবে মুখ বুজে সব সহ্য করলেও আজকে তার পরিবারের চোখে সব থেকে বেশি দোষী সে নিজেই। একেই বোধহয় বলে নিজের হাতে বিষ পান করে মরা। সরকার বাড়ি, কিন্তু তামিম তো অন্য কাউকে পছন্দ করে ঝর্ণা।
কিন্তু বিয়ে তো আমাকেই করবে ফুপি। তামিম আমার অবাধ্য ছেলে, ও যাকে পছন্দ ও বিয়ে করতে পারবে। মা হিসেবে আমি জোর করবো না, আর আমার ছেলের খুশিতে কেউ আসলে সেটাও সহ্য করবো না। কথাটি বলে আয়েশা বেগম চলে যায় রান্নাঘরে, আর ঝর্ণা বসার ঘরের বাইরে বসে থাকে। একটা মেয়ে পারে না এমন কোনো কাজ নেই ফুপি, তাই তামিম ভাইকে বশ করা খুব বেশি কঠিন হবে বলে মনে হয় না আমার। ঝর্ণা তামিম সরকারের ফুফাতো বোন। ছোটবেলা থেকে তামিমের এই বেপরোয়া চলাফেরা, দাপটের সাথে উঠে বসা তার পছন্দ। তাই সে মনে প্রাণে ঠিক করে ফেলেছিল তামিমের বউ হবে। কিন্তু তামিম আশেপাশে আসতেই তার ভয় বেড়ে যেত, কারণ তামিম কথা কম আর খুন বেশি করে। তাও তামিম সরকারের বউ হওয়ার লোভ সে সামলাতে পারে না। তামিম একটি মেয়েকে পছন্দ করে, জেনে তার রাগের সীমা বেড়ে যায়। যে করেই হোক তামিমকে তার চাই। রাত 11টা বেজে 30 মিনিট। সুভা তখন তার রুমেই ছিল। হঠাৎ খুব বিশ্রী পোড়া গন্ধ তার নাকে ভেসে আসে। গন্ধের অস্তিত্ব খুঁজতে যেতেই সুভা নিজের মা বাবার চিৎকার শুনে নিচে দৌড়ে আসেন। নিচে আসতেই আশেপাশের মানুষের আর্তনাদ তার কানে ভেসে আসে। আগুন সুভা, আগুন, জলদি বের হো। সুভা তার মা বাবা এবং ভাইয়ের সাথে হন্তদন্ত হয়ে বের হতেই চারপাশে দেখে আঁতকে ওঠে। তাদের বাড়ি ছাড়া আশেপাশের সকল বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে মানুষগুলো হঠাৎ চুপ হয়ে উল্টো দিকে তাকিয়ে আছে। সুভা নিজেকে পেছনে তাকাতে দেখে তামিম তার জিপের সামনে হাত ভাঁজ করে চোখের কালো চশমা দিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, আর আশেপাশে তার লোকেরা দাঁড়িয়ে আছে। সুভা বাইরে আসা মাত্র তামিম একটি মাইক হাতে নেয়। প্রিয় এলাকাবাসী, যদি প্রিয় থেকে পোড়া এলাকাবাসী না হতে চান তো সুন্দর মতো মঈনুদ্দিন শিকদারের বড় মেয়ে সুভা শিকদারকে বলুন নিজ ইচ্ছেতে আমাকে বিয়ে করতে রাজি হতে। তামিম মাইক নামিয়ে সুন্দর মতো আবার হেলান দিয়ে দাঁড়ায়, আর সকল বাড়ির লোকরা সুভাকে ঘেরাও করে দাঁড়ায় আর কেঁদে কেঁদে তাকে আকুতি মিনতি করতে থাকে। তামিমের এই অমানুষের রূপটি দেখে আজকে ভয় নয় বরং ঘৃণা সৃষ্টি হলো সুভার মনে। সাকিব ভাই, উড়াই দে। তামিমের নির্দেশ মতো সাকিব তার বানানো স্পেশাল বোমা দিয়ে সামনে এগোতে থাকে। সাকিবকে সামনে এগিয়ে আসতে দেখে সকলের কান্নার পরিমাণ বেড়ে যায়। তারা সুভাকে অনুরোধ করে আরো গভীরভাবে। এতগুলো মানুষের বুক ফাটা আর্তনাদ দেখে সুভা তামিমের দিকে ছুটে যায়। সুভাকে কাছে আসতে দেখে তামিম দু কদম বাড়িয়ে সামনে দাঁড়াই। আমি আপনাকে বিয়ে করতে চাই তামিম, নিজ ইচ্ছেতে। জি। আমি কি তোমাকে জোর করেছি? না। তামিম নিজের চশমা খুলে ফু দিয়ে আবার পরে ফেলে। মুসলমানের এক কথা, নিজ ইচ্ছেতে আমাকে বিয়ে করতে রাজি হইছ, পরে আবার বইল না আমি জোর করছি। তামিমের কথা শুনে সুভার চোখের পানি গড়িয়ে পড়ে। এতগুলো বাড়ি জ্বলিয়ে মানুষের কষ্ট দিয়ে তাদের প্রাণী মারার ভয় দেখিয়ে নিজের ইচ্ছার বিরুদ্ধে বলানোকে কি নিজ ইচ্ছেতে রাজি হওয়া বলে? তামিম এসে সুভার চোখের পানি মুছে দেয় আর হাঁটু পেড়ে বসে। নিজ ইচ্ছে বিয়ে করবা আমাকে? সুভা মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। তামিম তার পকেট থেকে একটি ডায়মন্ডের রিং বের করে সুভার হাতে পরিয়ে দেয়। চারপাশে আগুন জ্বলছে দাউ দাউ করে, আর মাঝে তামিম হাঁটু পেড়ে বসে সুভাকে প্রপোজ করছেন। দৃশ্যটি কোনো সিনেমা শুটিং এর থেকে কম নয়।
তামিম রিং পরিয়ে দিয়ে সুভার সামনে দাঁড়ায়, তারপর একটু নিচু হয়ে সুভার কপাল বরাবর চুমু দেয়। সুভা ঘৃণায় চোখ বন্ধ করে ফেলে। তামিমের প্রতিটি ছোঁয়া তার কাছে বিষাদময় লাগে। তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। তামিম সুভার চোখের পানি মুছে দেয় এবং সুব্যবহার দু গাল আলতো করে ধরে। এটা শুধু একটা আংটি ছিল না সুভা, তুমি তামিম সরকারের আমানত, এটা তার প্রমাণ। বাড়িঘরগুলো পড়ছে তামিম। আমার মন আরো বেশি পড়তেছে সুভা, সেদিকে ধ্যান দাও। তামিমের এমন ভাবহীন কথায় সুভার মুখ আরো শক্ত হয়ে যায়। সে কি আশেপাশের মানুষগুলোর আর্তনাদ শুনতে পারছে না? তার কানে কি অসহায় মানুষগুলোর বুক ফাটা চিৎকার পৌঁছাচ্ছে না? হঠাৎ করে ঝুম বৃষ্টির মতো পানি পড়া শুরু করে। বৃষ্টির বর্ষণগুলো খুবই ভারী, কিন্তু বৃষ্টি তো হওয়ার কথা ছিল না। আর না আকাশ বৃষ্টি হওয়ার কোনো পূর্বাভাস দিয়েছিল তাহলে? সুভার তখনই মনে পড়ে তার বাবার বলা কৃত্রিম উপায়ে বৃষ্টি নামানোর কথা, যেখানে বিমান দ্বারা সোডিয়াম, পটাশিয়াম আর সালফিউরিক অ্যাসিড মেখে ছড়িয়ে দেওয়ার মাধ্যমে বৃষ্টি নামান করানো হতো। কিন্তু এটা তো আরব আমিরাতে করানো হয়, তাহলে কি বাংলাদেশেও করানো হলো? অবশ্য প্রধানমন্ত্রীর ছেলের কাছে কি এসব অসাধ্য কিছু? যার মাধ্যমে দেশ চলে তার পাওয়ারে তার ছেলে যে যে কোনো কিছু ধ্বংস করতে পারবে না, এটা বলাই বাহুল্য। সেখানে কিছু করানো, ফাইটার জেট দিয়ে প্রপোজ করা, পুরো এলাকা চালিয়ে দেওয়া বা একটি পুরো কলেজ উড়িয়ে দেওয়া তো আহামরি কিছু না। টাকা কালকে সাদা আর সাদাকে কালো বলতে পারে। টাকা জিনিসই এমন, টাকার সামনে শুধু জিনিসপত্র বিক্রি হয় না, এখন মানুষ আরো বেশি বিক্রি হয়। সুভা হা মেরে আকাশের পানে তাকিয়ে থাকে, আর তামিম সুভার ভিজে যাওয়া মুখের পানে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অত্যাধিক ফর্সা হওয়ায় কিছুক্ষণ পানিতে থাকায় গোলাপি আভায় পরিণত হয় সুভার মুখ। সৌন্দর্যের দিক দিয়ে সুভাকে এক নম্বরে রাখা যায়। তার মুখ দেখলে যে কেউ ঘায়েল হতে পারে। তামিমও এক নজরে ঘায়েল হয়ে যায়। তামিম একদিনের ব্যবধানে সুভার জন্ম থেকে শুরু করে এই অবধি সবকিছুর ইনফরমেশন নেয় এবং মনে মনে প্রতিজ্ঞা করে রেখেছিল, যদি সুভার কোনো বয়ফ্রেন্ড থাকে তাহলে তাকে দুনিয়া ছাড়া করবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো সুভা সিঙ্গেল ছিল। এই যুগেও এসে আজ অব্দি প্রেম না করায় তামিম আরো বেশি আকৃষ্ট হয়ে পড়ে সুভার প্রতি। সেদিন থেকে এই অবধি তামিমের পাগলামো আরো দ্বিগুণ মাত্রায় বাড়তে থাকে সুভার প্রতি। বৃষ্টির মাত্রা খুব ভারী হতে থাকায় সুভা দুকদম পিছিয়ে যায় এবং উল্টো দিক করে নিজের বাড়ির ভেতরে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ায়। সুভা পা বাড়াতেই তামিম সুভার বাহু ধরে তাকে নিচের দিকে ঘুরিয়ে নেয়। সুভা ধাক্কা খায় তামিমের বুক হাত বরাবর, আর তামিমের হৃদস্পন্দন আরো বেড়ে যায়। তামিম সুভার মুখে আসা চুলগুলো সরিয়ে দেয় আর সুভার মুখ বরাবর নিজের মুখ নামিয়ে বলে, তুমি বৃষ্টি হয়ে নামলে আর কমলো চিন্তা আমার। তামিমের এমন রোমান্টিক আন্দাজ খুব কমই দেখতে পাওয়া যায়, কিন্তু আজকে আরশিনগরে বেশিরভাগ মানুষ দেখলো তামিমের এমন অপ্রকাশিত দিক। কিন্তু বেশিক্ষণ কেউ তাকিয়ে থাকেনি, বরং উল্টো দিক হয়ে ঘুরে দাঁড়ায়। তামিমের লোকরা তাদের ইশারা করে ঘুরতে, তারাও ঘুরে দাঁড়ায়। তামিমের এমন আচরণ সুভার মনে আরো ভয় জাগিয়ে দিল। তার পরিবার কি তাকে দেখছে এভাবে? বাবা মায়ের সামনে একজন অবিবাহিত মেয়ের সাথে এমন আচরণ করে, তাহলে কি সেই মেয়ে আর তার মা বাবার সামনে মুখ দেখাতে পারে? নিজের লাজ লজ্জা বলেও তো একটি ব্যাপার থাকে। এমন পরিস্থিতি যেন কোনো শত্রুরও না হয়। 3 দিন পর আমার বিয়ে উপলক্ষে সরকারি ছুটি থাকবে, সবাই আইসেন। না আইসেন না, টিভিতে লাইভ দেখেন তামিম সরকারের সাথে শোভা শিকদারের বিয়ে। কথাটি বলে তামিম তার কালো চশমা ঠিক করে নিজের জিপের দিকে যেতে থাকে। শোভা তার বাড়ির উদ্দেশ্যে পা বাড়ায়।
আজকে প্রকৃতি যেন সুভাকে তার করুণ পরিণতির ভবিষ্যতের ইঙ্গিত দিল। জিপের কাছাকাছি যে তামিম আবার পেছনে ফিরে তাকায়। সুভা তখন তার বাড়ির গেটের সামনে এসে পড়েছিল। এই রাত পড়ি। হঠাৎ তামিমের ডাকে সুভাও পেছনে ফিরে তাকায়। না জানি আর কোন জিনিসের জন্য রাজি করাবে তাকে। সুভা মনে সংশয় নিয়ে পেছনে ফিরে তাকায়। ভুলেও রিং খোলার চেষ্টা করেন না, না হলে হাত কেটে সরকার বাড়ির সামনে ঝুলিয়ে রাখবো। আসতে যাইতে দেখবা আর তামিম সরকারকে স্মরণ করবা। তামিম থ্রেট দিয়ে সুন্দর মতো চলে যায়। শুভও দাঁড়ায় না। বাইরে কে কি বললো সেদিকেও কোনো ধ্যান নেই তার। তামিম যে কি করতে পারে সেটা এতদিনে বেশ ভালোই আন্দাজ হয়ে গেছে সুভার। সুভা রিংটার দিকে তাকায়, তাতে ভেতরে খোদাই করে শুকনো হাতে এসটি লেখা, মানে তামিম এবং সুভার নামের প্রথম অক্ষর। ডায়মন্ডের এমন কারুকার্য সুভা দেখেনি। তামিমও যেমন আলাদা, তার কাজও তেমন আলাদা। সুভাকে ভেতরে আসতে দেখে তার বাবা মা ও ভাই খুব মুখ গম্ভীর করে বসে আছে। অবশ্য বসে থাকাটাই স্বাভাবিক। সুভার বুক ভারী হয়ে আসে। আজকেও কি তার মা বাবা তাকে ভুল বুঝবে? কিন্তু তারা তো বাইরে ছিল, ভেতরে কখন আসলো? হয়তো মেয়ের এমন করুণ পরিণতি দু চোখে সহ্য হয়নি, তাই ভেতরে চলে এসেছে। সুভা মনে ভয় নিয়ে ভেতরে পা বাড়াই। সুভা ভেতরে আসতেই তার বাবা ভেতর থেকে গামছা এনে সুভার মাথা মুছে দেয়। সুভা বাবারটাকে মুখ তুলে তাকাই সে। ওপরে চেয়ে তোর প্রয়োজনীয় সকল কিছু গুছিয়ে নে। কিন্তু বাবা, বাবার উপরে ভরসা নেই? নিজের থেকেও বেশি আছে বাবা। তাহলে যা, ব্যাগ গুছিয়ে নে। আজকে রাত 2টায় তুই আরশিনগর ছেড়ে যাবি। সুভা তার বাবার কথা মতো ওপরে চলে যায়, কিন্তু ভয় মনে থেকেই যায়। যেখানে তাকে রাজি করানোর জন্য পুরো এলাকা চালিয়ে দিল, সেখানে সে পালাবে আর প্রধানমন্ত্রীর ছেলে জানবে না, এটা কি সম্ভব? আর পালিয়ে গেলেও তাকে খুঁজতে যেন ন্যানো সেকেন্ড লাগবে তামিমের, সেটাও তো সুভার অজানা নয়। কিন্তু আজকে আর বাবাকে নিষেধ করতে পারেনি সুভা। নিষেধ করা মানে তার বাবার উপরে সন্দেহ করা। কোনো মেয়ে নিজের বাবার শক্তির উপরে সন্দেহ করে না, সুভাও করেনি। সে সুন্দর মতো রাজি হয়ে যায় এবং ব্যাগ গুছিয়ে ফেলে। ভাই, আপনার বিয়ে আর পুরো দেশ নিশ্চুপ, এটা কি মানা যায়? কালামানিকের কথা শুনে সবাই একসাথে ঠিক বলে, সহমত প্রকাশ করে। তাহলে কি লাইভে যে নাগিন ডান্স করবো? ওইটা আমরাই করবো ভাই, আপনি শুধু রাজি হন। কিসের জন্য? পুরো দেশে আতশবাজি ফাটানোর জন্য। তামিম সিটে গাইলে বসে পড়ে আর কিছুক্ষণ পর পুরো আকাশে আতশবাজি ফুটতে শুরু করে। খোলা জিপ হয়ে পুরো বিষয়টি সবাই স্পষ্ট দেখতে পায়। সবাই হা হয়ে যায়। তারা সারাদিন পাশে থেকেও কিছু টের পেল না। আসলেই তামিম এবং তার কাজগুলো সম্পর্কে জানা কারো সাধ্য নেই। ভাই, একটা কথা কই? বল মাহির। হিরোরা হিরোইনকে চুম্মা দিলে প্রেম হয়, আর আমরা ভিলেনরা দিলে হয় মামলা। বিষয়টা এমন কেন? কারণ সব ভিলেন সাইকো, কিংশুক আর তামিম সরকারের মতো হ্যান্ডসাম হয় না। আমার আর প্রেম করা হলো না। মাহিরের কথা শুনে সাকিব মাহিরের হাত টেনে তার বুকে নেয়। মাহিরও অবাক হয় সাকিবের এহেন কাণ্ডে। কিছু শুনতে পারোস? ও হুই তোর বুক ধপাস ধপাস করতেছে, নারী শালার ভাই বোম ফুটাতেছে। তামিম সহ বাকি চারজন সাকিবের দিকে তাকাই। আব্বে হালা গাড়ি চালা, সামনে দেখ, না হলে ভাইয়ের সাদি মোবারকের বদলে আমাকে 40 খাইতে লোকজন আইব।
সাকিব বলে, তোর মনে বোম ফুটতাছে, বিষয়টা তো হজম করার মতো না রে। কমু না, আমার শরম করে। তুই কি প্রেমে পড়ছিস সাকিব? বিসমিল্লাহ কইরা পড়ে গেছি ভাই। সাকিবের কথা শুনে মামলা টাকলা মফিজ খুব জোরে গাড়ি ব্রেক মারে আর তামিম সহ সবাই সাকিবের দিকে তাকায়। সাকিব ভদ্র ছেলের মতো আকাশের দিকে তাকিয়ে থাকে। সাকিব ভাইয়ের বিয়ের আতশবাজি মেলা সুন্দর লাগতাছে। সাকিব সকলের ধ্যান অন্যদিকে নেওয়ার চেষ্টা করে কেউ আকাশের দিকে তাকায় না, বরং সাকিবের দিকে তাকিয়ে থাকে। তারপর সাকিবের পাশে বসা মাহির কালামানিক টাকলা মাফিজ সাকিবকে উড়াধুরা চড় ঘুষি মারতে থাকে। আমার হয়েও দে শালারে। সামনে থাকা পেট মোটা রফিক সবাইকে উৎসাহ দিতে থাকে। শালা, আমাকে আগে প্রেমে কেমনে পড়লি তুই? তো করে নিয়েই তো পড়তে চাইছিলাম, কিন্তু তোরা বিড়ি খাইতে ব্যস্ত ছিলি, তাই আমি একাই পড়ছি। তামিম তার পঞ্চপাণ্ডবের কাণ্ড কারখানা দেখে নিজের কপালে নিজে চাটি মারে। ভাগ্য করে পেয়েছে এই পাঁচজন মেন্টাল পিসকে। প্রেমেও যে সকলে মিলে একসাথে পড়া যায় এটা তামিমের জানা ছিল না। হালা বেইমানি, একাই প্রেম পড়লি। তামিম চুপচাপ বসে থাকতে দেখে সকলে একসাথে তার দিকে তাকায় আর শুকনো ঢোক গিলে। তামিম ভিজে কাপড়ে যে বসে আছে এটা তার ভুলেই গিয়েছিল। তামিম সুন্দর মতো নিজের চশমা খুলে পাঞ্জাবের হাতা গুটিয়ে উপরে উঠাতে থাকে। তামিমকে নিজের হাতা উপরে উঠাতে দেখে সকলে বুঝে যায় আজকে কপালে শনি রবি সবই আছে। পালা রে শালার ভাইরা খাড়া আজকে। সকলে যে যার মতো দৌড় লাগাই আর তামিম লাঠি দিয়ে তাদের পেছনে তাড়া করে। প্রায় অনেক রাতেই তামিমের তাড়া খেয়ে চলে যায় তাদের। আজকেও এর নতুন কিছু না। আতশবাজিগুলো সুভারও চোখে পড়ে, বারান্দা থেকে সেও দেখে সব। কিন্তু এই আতশবাজি যেন কোনো কাল হয়ে না দাঁড়ায় একটা, এটাই সুভার চিন্তা। সুভার পালানোর বিষয়টি যদি তামিম জানতে পারে তাহলে তাকে যে এই আতশবাজির সাথে বেঁধে তাকে উড়িয়ে দেবে না তার কোনো গ্যারান্টি নেই। সুভা মন শক্ত করে ভেতরে চলে যায়। আজকে রাত দুটোই হবে তার জীবনের নতুন সূচনা। একজন প্রধানমন্ত্রীর ছেলে কখনো সেলিব্রিটিদের থেকে কম হয় না। তাদের প্রতিটি চলাফেরা, কথাবার্তা সকল কিছু হয় যুবকদের কাছে অনুপ্রেরণা। কিন্তু তামিমের বেলায় বিষয়টি ছিল ভিন্ন। দেশের সকল মানুষের তাকে জননেতা, সাধারণ মানুষের নেতা, প্রধানমন্ত্রী তানভীর সরকারের ছেলে কম, কুখ্যাত সন্ত্রাসী এমপি তামিম সরকার নামে বেশি চিনত। সাধারণত একজন এমপির এত পাওয়ার থাকে না যে পুরো এলাকা চালাতে পারবে, কিন্তু একজন মন্ত্রীর ছেলে দেশ পুড়িয়ে দিলেও কিছু হয় না। সব এটাকে সামান্য অ্যাক্সিডেন্ট ভেবে ভুলে যায়। তামিমের বয়সের থেকে তার খুনের সংখ্যা বেশি। এমন কেউ নেই যে তার বিরুদ্ধে মুখ খুলবে। সুভার ছেলেবেলায় ভয় ছিল তামিম। আরশিনগরের জন্মের সুবাদে সে বেশ কয়েকবার তামিমের পোস্টার এমন খোলা জিপ নিয়ে তামিমকে রাস্তায় যেতে দেখেছে। তামিমকে সুভা যতবারই দেখতো মুখ ঢেকে ফেলতো, কারণ লোকমুখে শোনা আছে তামিমের পাপের কথা। সুভা কখনো ভাবেনি তার ভয় তার কাল হবে। সে 26শে মার্চ তার জীবনের সব থেকে খারাপ অধ্যায় শুরু হবে। সুভা এখন এত চিন্তাও করে যদি 26শে মার্চ সে কলেজ প্রোগ্রামে না যেত তাহলে হয়তো তামিমের চোখেই পড়তো না, তার জীবনটাও এমন হতো না, আর পাঁচটা সাধারণ মানুষের মতোই হতো তার জীবন। তামিম এবং তার পঞ্চপাণ্ডব সোজা সরকার বাড়িতে চলে আসে। সরকার বাড়িতে আসতে দেখা যায় পুরো সরকার বাড়ি খুব সুন্দর করে সজ্জিত, খানিকটা বিদেশি ধরনের ডেকোরেশন। তামিম বরাবরই খাঁটি বিদেশি মানুষ, এসব বিদেশি কালচার তার খুব একটা পছন্দ না।
তাও বাবার ইচ্ছের বিরুদ্ধে কোনো একটি কথা বলে না তামিম। তামিমের যে ভেতরে ঢুকতে তার উপরে ফুল বর্ষণ হতে থাকে। তার পঞ্চপাণ্ডব নেমে সোজা নাচতে শুরু করে বাকিদের সাথে। তানভীর সরকার এবং আয়েশা সরকার তামিম আসার কথা শুনে বাইরে চলে আসে। নিজের বাবা মাকে এত খুশি দেখে তামিমের পা দুটো জমে যায়। কি সুন্দর হাসি তার মা বাবার মুখে। আব্বা চান। তানভীর সরকার এবং আয়েশা সরকার দুজনে তামিমের পাশে দাঁড়িয়ে যায়। তানভীর সরকার সোজা তামিমকে বুকে জড়িয়ে নেয়। আমি অনেক খুশি বাবা জান, সব থেকে বেশি খুশি আজকে আমি। আমার একমাত্র ছেলে বিয়ে করতে যাচ্ছে। তামিম চোখ বন্ধ করে নিঃশ্বাস নেয়। তানভীর সরকার খুব কমই এভাবে হাসতে দেখেছে তামিম। তার চোখ হয়তো একটু ঝাপসা হয়ে এসেও আসলো না, কারণ তামিম সরকার কখনো কাঁদে না, সে কাঁদায়। আমি আজকের মতো খুশি হইনি বা কখনো বাবা জান। আপনার বিয়ে নিয়ে আমার অনেক শখ ছিল। তামিম খুব মনোযোগ সহকারে তার আব্বাজানের কথা শুনে, আহা কি খুশি লোকটা আজকে। মনে হচ্ছে ঈদের চাঁদ উঠেছে, আর ভোর হলেই ঈদের আনন্দ বয়ে যাবে চারপাশে। আব্বা জান, আপনি খুশি তো? তানভীর সরকার তামিমের দুগালে হাত দিয়ে তার কপালে চুমু খায়। আপনি জন্মের সময়ও এতটাই খুশি ছিলাম। আয়েশা সরকার তানভীর সরকারকে সরিয়ে ছেলের সামনে দাঁড়াই। আমার সোনা মানিক এত ভিজলি কিভাবে? বিয়ের দিনকে অসুস্থ থাকতে চাস? ওই একটু ভিজলাম আর কি আম্মা। বাবা আমার বৌমারে নিয়ে আসতি সোজা, ওরে দেখার জন্য তো আর তয় হচ্ছে না রে আমার। আনবো আম্মা, পরশু দিনই আনবো। তামিম চারপাশে ভালো করে তাকিয়ে দেখে পুরো সরকার বাড়ি এতটাই মনোযোগ সহকারে সাজানো হয়েছে যে চোখ সরানো মুশকিল। আব্বাজান, একটা ইচ্ছে ছিল আমার। জি বাবা বলেন। আমি মসজিদে বিয়ে করতে চাই। মাশাআল্লাহ, সে তো ভালো কথা। আব্বাজান, শুধু তার পরিবার আর আমার পরিবার, আর বেশি কাউকে চাই না। তা করা তো সব থেকে ভালো, কিন্তু আমরা আনন্দ করতে পারবো তো সরকার বাড়িতে? তামিম তার বাবার কথা শুনে মাথা নিচু করে হেসে সম্মতি দিয়ে বাড়ির ভেতরে চলে যায়। দেখছেন কর্তা, আমার তামিম কত পরিবর্তন হয়েছে। আয়েশা সরকারের কথা শুনে তানভীর সরকার বুক ভরে নিঃশ্বাস নেয়। জি গিন্নি, অনেকটাই। আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া, আমার ছেলে খুন করে আজ বাড়ি ফিরেনি। রাত ১টা বেজে ৪৫ মিনিট। পুরো শিকদার বাড়িতে আজ গা ছমছমে পরিবেশ বিরাজমান করছে। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে কিছুক্ষণের মধ্যে সুভাকে তার জন্মভূমি ত্যাগ করতে হবে। সময় যতটা ঘনিয়ে আসছে সুভার ভয় ততটাই বেড়ে যাচ্ছে, সাথে তার হৃদস্পন্দনও। এই কয়েকদিনে তামিম সরকার সম্পর্কে তার ভালো ধারণা হয়ে গেছে। এইসবের শেষ পরিণতি কি সেটা সুভাও জানে না, কিন্তু শেষ চেষ্টা তো করতেই হবে। সুভা, বাবারটাকে ধ্যান ভাঙে সুভার, এখনো হাত পা কাঁপছে তার। আই সুভা বাবা তার হাত ধরে নিচে নিয়ে আসে, কিন্তু সদর দরজায় তামিমের লোকেরা থাকায় তারা পেছনের দরজায় চলে যায়। তামিম আগে থেকেই রাতের বেলা গার্ডদের সুভার বাড়ির সামনে পাহারায় রাখতো। যেদিন থেকে সুভাকে তামিম প্রথম দেখেছিল তার পরের দিন রাত থেকে তামিমই ব্যবস্থা করে রাখে। সুভার বাবা সুভাকে পেছনের দরজা দিয়ে বের করে দেয় এবং নিজেরাও এক এক করে বের হয়ে যায়। তাদের বাড়ি থেকে একটু দূরে একটি কালো বড় গাড়ি দাঁড়ানো ছিল। সুভা সহ তার পরিবার গাড়িতেই খুব বিচক্ষণতার সাথে উঠে বসে। সুভার ধ্যান এখনো শুধুই তামিমের পরবর্তী পদক্ষেপের ওপর, কারণ সুভা জানে তামিম জানলে ঠিক কি হবে তার সাথে। একদিকে পুরো আকাশে আতশবাজি ফুটছিল, অপরদিকে তামিমের প্রেয়সী তার থেকে দূরে সরে যাচ্ছিল। আজকের আকাশটা যেন আরশিনগরে বয়ে যাওয়া নতুন বিপদের ইঙ্গিত দিচ্ছিল।
সরকার বাড়ি। টিভির বড় স্ক্রিনে সুভার আর নিজের ছবি ছেড়ে দিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তামিম। হাতে তার ড্রিঙ্কসের গ্লাস। খুব কম সময় এমন যায় যখন তামিম নিজের বাড়িতে বসে এসব ছাইপাশ খায়। তামিম যেদিন নেশা করে বা খুব বেশি ঘুরে থাকে সেদিন সে বাড়ি ফেরে না। নিজের বাবা মায়ের সামনে তামিম কখনো মাতাল হয়ে ফেরেনি, আর না উচ্চ আওয়াজে কথা বলেছে। হাজারটা খারাপ দিক থাকলেও নিজের বাবা মায়ের সামনে তামিম ভুলেও কোনো বেয়াদবি করেনি। কিন্তু আজকে তামিম ড্রিঙ্কস করছে না, এটা কষ্টের নয় বরং সুখের। হঠাৎ এক পর্যায়ে গ্লাসটি টেবিলে রেখে তামিম টিভির স্ক্রিনের সামনে দাঁড়ায় আর সুভার ছবি বরাবর চুমু দেয়। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে। তামিম স্ক্রিনে সুভার ছবিটি ধরতে থাকে। আহা, কি নিদারুণ চাওয়া তার। পৃথিবীতে খুব কম মানুষই আছে যাদের কেউ এমন থেকে মন থেকে চায়, যাদের জন্য সবকিছু উলট পালট করে দেয়। সুভা সেই সৌভাগ্য মানদের মধ্যে পড়ে। তামিম তাকে ঠিক ততটাই চায়, সেটা তামিম নিজেও জানে না। সারা রাস্তা সুভা এক দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে থাকে। আরশিনগরের রাস্তা যতটা ছেড়ে যাচ্ছে ততটাই সুভার বুক ভারী হয়ে আসছে। শুধু একটাই চিন্তা সুভার মাথায়, তামিম জানলে কি হবে? সুভার চিন্তার মাঝে তার ফোন একটু কেঁপে ওঠে। প্রাইভেট করার ফলে কেউ টের পায়নি তার ফোনের নোটিফিকেশন। সুভা পাশে তাকিয়ে দেখে তার মা ঘুমিয়ে আছে, বাবাও ঝিমাচ্ছে, আর ভাই এসে তো অনেক আগেই ঘুমিয়ে পড়ে গেছে। সুভা একটু একটু করে ফোন অন করে দেখে। কবে আমার বউ হবা সুভা, আর তো দেরি হয় না। তামিমের এই এক লাইন টেক্সটে সুভার চিন্তার পরিমাণ আরো শতগুণ বেড়ে যায়। তামিম তাকে ছাড়বে না, আর সে তামিমের সাথে থাকতে চায় না। পরিস্থিতি যে তাকে কোথায় নিয়ে যাচ্ছে সে জানে না। ঠিক ভোরবেলা সুভাদের গাড়ি থামে একটু গহীন জঙ্গলের ভেতরে। এটা চিটাগাং নাকি অন্য কোথাও সুভা ঠিক বুঝে উঠতে পারে না। একটি রিসোর্টে এসে থামে সুভাদের গাড়ি। ঘুম ঘুম চোখ নিয়ে সুভার পরিবার নামে গাড়ি থেকে। কিন্তু সুভা এক ফোঁটাও ঘুমায়নি, তার চোখের ঘুম গায়েব হয়ে গেছে। সুভার নামতেই কিছু লোক এসে ফুলের মালা নিয়ে তাদের বরণ করে নেয়। সুভা ঠিক বুঝতে পারে না এখানে হচ্ছেটা কি। তামিমের ভয় তার মনে এতটাই জেগে বসেছিল যে তেমন কোনো কিছু খেয়াল করে না সে। পরিবারের সাথে ভেতরে চলে যায় সে। ভেতরে যেতেই কিছু মেয়ে মানুষ এসে তার সামনে। বাহ, কি মিষ্টি আমার ভাবি। একটি অপরিচিত মেয়ের মুখে ভাবি ডাক শুনে বেশ অবাক হয় সুভা। সে তার মায়ের দিকে তাকাই। আঙ্কেল, ওকে আমরা নিয়ে যাই, দুপুরের মধ্যে রেডি করতে হবে। কি রেডি করবেন আপনারা আমাকে? ওমা, বিয়ের কোণে কি সুন্দর করে রেডি করবো না? কার বিয়ে? কেন, তোমার আর আকাশ ভাইয়ার? সরকার বাড়িতে আয়োজন ধুম পড়েছে, তামিম সরকারের বিয়ে বলে কথা। আয়োজনের কি শেষ আছে? তানভীর সরকার খুব সকালে ঘুম থেকে উঠে সকল কিছু নিচে দেখে। এত লোক থাকার পরও তানভীর সরকার নিজেই সব করছে। আয়েশা সরকারও লেগে আছে কাজে। ছেলের বিয়ে নিয়ে তার আহ্লাদের শেষ নেই। ছেলের বউয়ের জন্য 100 ভরি কখনো হয়তো আনিয়েছেন উনি। যদিও এত কিছু সুভাকে পড়াবে না, তাও আহ্লাদের তো শেষ নেই। সবাই যখন যে যার মতো কাজে ব্যস্ত, ঠিক তখনই তামিম হন্তদন্ত হয়ে নিচে নামে। তামিম নামতে নামতে তার পঞ্চপাণ্ডব কোথায় থেকে এসে হাজির হয়। এই সাকিব, এই লন ভাই। তামিম সাকিবকে ডাকা মাত্র সে তামিমের গোল্ডেন চাপাতিটা তার দিকে ছুঁড়ে মারে। তামিম সেটা ক্যাচ করে হাঁটতে থাকে। তানভীর সরকার নিচেই দাঁড়িয়েছিল। তামিম নিচে নেমে তানভীর সরকারের সামনে দাঁড়ায়। চিন্তা করে না বা, আমি বউ নিয়ে আইতাছি।